পাকা চুল তোলা যাবে কিনা অথবা তুললে কোনো ক্ষতি হবে কিনা, এটা কিন্তু স্পষ্ট করে দিয়েছেন বিশ্বনবী। পাকা চুল এটা কখন হয়? আজকাল অনেক সময় দেখবেন ইয়াং ছেলে মেয়েদের পাকা চুল হয়ে যায়, ঠিক কিনা? পঁচিশ বছর বয়সে কিন্তু পাকা চুল হয়ে যায়। যদি এরকম হয় মাত্র বিশ পঁচিশ বছর বয়সে হরমোনাল প্রবলেমের কারণে তার চুলটা পেকে যায়, এখনও বিয়ে শাদী হয়নি, এরকম যদি হয় তাহলে বিয়ে দেওয়ার ক্ষেত্রে যদি প্রতিবন্ধক হয়ে দাঁড়ায়, তাহলে আপনি চাইলে আপনার ওই মেয়ে বা ওই ছেলে কলপ লাগাতে পারবেন কালো। আর যদি এমন হয় যে বিয়ে হয়ে গেছে, বিয়ে তো হয়ে গেছে, এখন তার কোনো অসুবিধা নেই, এখন আপনার চুল পেকে যাচ্ছে, দাড়ি পেকে যাচ্ছে, এরকম যদি হয় নিশ্চিতভাবে আপনি কলপ লাগাতে পারবেন, সেটা হচ্ছে লাল রঙের, অর্থাৎ লাল কলপ লাগাতে পারবেন, অন্য কোনো কলপ আপনি লাগাতে পারবেন না। অনেক সাহাবারা তৎকালীন সময় আরবি অ্যারাবিয়ান কান্ট্রিতে একটু বড় বড় পাতা পাওয়া যেত, যে পাতাটা ছিল লাল রঙের, সেটা তারা পরতেন। আমরা অনেকে এটাকে আমরা কি মেহেদিওকে বলে থাকি, আমাদের দেশে অনেক ছোট কিন্তু সেখানে অনেক বড়। তো এটা আমরা ব্যবহার করতে পারি বিয়ের পরে। আরেকটা এখানে ফতোয়া হচ্ছে, যদি কোনো স্ত্রী তার ওয়াই মানে স্বামীকে বারবার পোক করে বা বারবার এ ধরনের কথা বলে যে তোমার এই সাদা দাড়ি কেন, তোমাকে ভাল লাগে না, অন্য পুরুষে ভাল লাগে, হ্যাঁ তোমাকে কেমন দেখা যায় সাদা দাড়ি, এ ধরনের সে যদি বারবার আপনাকে প্রেশার ক্রিয়েট করে অথবা আপনার স্ত্রী অন্য পুরুষে আসক্ত হতে পারে বা পরকীয়ায় লিপ্ত হতে পারে, এ ধরনের আশঙ্কা যদি থাকে তাহলে আপনি চুলে কালো হিজাব লাগাতে পারবেন। কথা কি বুঝতে পেরেছি? খুব মারাত্মক বিষয় কিন্তু, listen to me very careful. এটা বিষয় হচ্ছে আরেকটা, আপনি ওই কারণে হুজুর আমি কালা মানে কালো কলপও আমি কি লাগাবো না, আমি চুল উঠিয়ে ফেলবো, একটা একটা করে সাদা চুল। অনেক সময় দেখবেন ছোট ছোটকে বাচ্চাকে বলেই একটু সাদা চুল উঠিয়ে দাও না, আপনি অবাক হয়ে যাবেন। বিশ্বনবী এটা নিষেধ করেছেন, খবরদার কোনো চুল এবং দাড়ি উপড়ে ফেলবে না, সাদা চুল এবং দাড়ি খবরদার উপড়ে ফেলবে না। দেখুন আজব হয়ে যাবেন, অস্ট্রেলিয়ার বেশ কিছু ইন্টারন্যাশনাল সায়েন্টিস্ট যারা ওয়ার্ল্ডের মধ্যে ফেমাস বেশ কিছু সায়েন্টিস্ট বিশ্বনবীর এই হাদিসটাকে গবেষণা করেছেন, গবেষণা করে দেখেছেন এই হাদিসের ভাষ্য মতে সাদা চুল অথবা দাড়ি উপড়ে ফেললে কি হয়, কেন ওই মুসলিম নবী তিনি কেন এটা নিষেধ করেছেন। তারা গবেষণা করতে করতে দেখলো যে সাদা চুল যখন উপড়ে ফেলা হয় অথবা দাড়ি যখন উপড়ে ফেলা হয়, ওই জায়গা খালি চোখে দেখবেন না, একটা ছোট্ট সামান্য একটা ক্ষত তৈরি হয়। মেডিকেল সায়েন্স এবং সায়েন্টিস্টরা প্রমাণ পেয়েছে যারা প্রচুর পরিমাণে সাদা চুল উঠায় একটা লেভেলে তাদের ক্যান্সার পর্যন্ত সেখানে কি ধরা পড়েছে। নাউজুবিল্লাহ, কত ভয়ঙ্কর কথা। আপনি সাদা চুল উঠালেন, বিশ্বনবী নিষেধ করেছে, অথচ আপনি উঠিয়েছেন, আপনার শাস্তি হবে তো নিশ্চয়ই হবে। এজন্য আমরা সাদা চুল উপড়ে ফেলবো না, এটা আমার নবীজি নিষেধ করেছেন, এটা সম্পূর্ণ ইসলামের দৃষ্টিতে এটা নাজায়েজ একটা কাজ, এটা করা যাবে না। আল্লাহ পাক আমাদের বুঝার এবং মানার তৌফিক দান করুক, আমিন।